ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে পিস টিভি বাংলা সম্প্রচার বন্ধ করার পর থেকে আমাদের সমাজে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, পক্ষে বিপক্ষে অনেকে অনেক ধরনের মতামত তুলে ধরছেন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই বিষয়টা আরেকটু স্পষ্ট করার জন্য। আসলে পিস টিভি একসময় আমি ডক্টর জাকির নায়েক তার বক্তব্য শুনতাম এবং তার বক্তব্য আমার খুবই ভালো লাগতো। যখন সে অন্যান্য ধর্ম থেকে ইসলাম ধর্মকে প্রাধান্য দিয়ে ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, অন্যান্য ধর্ম থেকে ইসলাম ধর্ম যে আল্লাহর মনোনীত ধর্ম, সেই মনোনীত ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি যে যুক্তি, যে দলিল পেশ করতেন, এটা আমার কাছে খুবই ভালো লাগতো। কিন্তু একটা সময় আমি বুঝতে পারি যে সে প্রকৃতপক্ষে মূলত ইসলাম ধর্মকে প্রতিষ্ঠিত একদিক দিয়ে করছে যেমন, আরেক দিক দিয়ে মুসলমানদের মধ্যে বিভিন্ন ধরনের ফিতনা ফাসাদ, দাঙ্গা ফাসাদ লাগানোর একটা অপচেষ্টা চালাচ্ছে। এবং তিনি ব্যক্তিগতভাবে সালাফি মতাদর্শের একজন বিশ্বাসী এবং সালাফি মতাদর্শ, ওয়াহাবিবাদ, সালাফিবাদ সেটা তিনি প্রচার করছেন এবং এর মাধ্যমে মুসলমান সমাজের মধ্যে একটি বড় ধরনের ফিতনা তিনি সৃষ্টি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে সূরা বাকারার 191 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, অর্থাৎ ফিতনা, দাঙ্গা ফাসাদ করা হচ্ছে হত্যার চাইতে বেশি নিকৃষ্ট। আমরা দেখতে পাচ্ছি আজকে মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাচ্ছে। এর জন্য আমি আপনাদেরকে আজকে ভিডিও সহ প্রমাণ করব যে তিনি কিভাবে মুসলমান সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে আরেক জায়গায় ইরশাদ করেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদেরকে বলা হয় যে তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরাই তো ইসলাহকারী, আমরাই তো সংশোধনকারী। আমরা দেখছি আজকে পিস টিভি, পিস টিভি শব্দের অর্থ হচ্ছে শান্তি টিভি। এই শান্তি টিভির নামে আজকে মুসলমান সমাজের মধ্যে অশান্তির সৃষ্টি হচ্ছে। আপনাদের হয়তো মনে আছে 1971 সালে যখন বাংলাদেশে মহান স্বাধীনতা যুদ্ধ চলছিল, তখন আপনার একদল লোক যারা ধর্মের নামে মানুষ হত্যা করছে, ধর্মের নামে নারীদেরকে ধর্ষণ করেছে, ধর্মের নামে আরেকজনের মাল লুট করেছে, সেই সমস্ত দলের লোকেরা একটা সংঘ তৈরি করলো। তাদের নাম দিয়েছিল তারা শান্তি সংঘ, শান্তি বাহিনী। তো শান্তি বাহিনীর কাজ ছিল কি তখন? অশান্তি সৃষ্টি করা। ঠিক 1971 সালে যেমনি ভাবে তারা এই বাংলাদেশের মধ্যে শান্তি বাহিনী নামে অশান্তি সৃষ্টি করেছে, আজকে শান্তি টিভির নাম দিয়ে আজকে মুসলমান সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করা হচ্ছে। এবং উনি বরাবরই অস্বীকার করছেন যে উনি জঙ্গিবাদকে উস্কে দিচ্ছেন না, কিন্তু আমরা এখন একটি ভিডিও দেখব এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন তিনি জঙ্গিবাদকে সাপোর্ট করছেন কি করছেন না। আজকে জঙ্গিবাদ সেটা যেই নামেই হোক, সেটা আইএস নামে হোক, আল কায়দা নামে হোক, বোকো হারাম নামে হোক, আপনার এছাড়া আরো তালেবান নামে হোক, যে কোনো নামে হোক, জঙ্গিবাদ এটা কখনোই ইসলাম সমর্থন করে না। মানুষ হত্যা, নিরীহ মুসলমান হত্যা, সুইসাইড, আত্মহত্যা, আত্মঘাতী হামলা, এই সমস্ত হামলা কখনোই মুসলমান, একজন ইমানদার মুসলমান কখনো এটা করতে পারে না এবং ইসলাম কখনো এটাকে সমর্থন করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে সূরা মায়েদার 32 নম্বর আয়াতের মধ্যে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদান ফিল আরদ ফাকান্নামা কাতালা নাস জামিআন। যে ব্যক্তি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করলো এবং জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। অপরদিকে ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআন, যে ব্যক্তি একজন মানুষকে বাঁচালো, একজন মানুষকে জীবন দান করলো, সেই মানুষ যেন গোটা মানব জাতিকে সে জীবন দান করলো। আসুন আমরা ডক্টর জাকির নায়েক তিনি কিভাবে আপনার জঙ্গি গোষ্ঠীকে সাপোর্ট করে বক্তব্য দিয়েছে, আমরা সেই ভিডিওটা দেখে আসি।
If he's terrorizing the terrorist, if he's terrorizing America, the terrorist, biggest terrorist, I'm with him. Every Muslim should be a terrorist. The thing is that if he's terrorizing a terrorist, he's following Islam.
তিনি বলছেন যে ওসামা বিন লাদেন যদি আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে আমি যদি সে টেররিস্ট হয়ে থাকে তাহলে আমি তার পক্ষে। এবং তিনি বললেন যে প্রতিটা মুসলমানকে তার টেররিস্ট হওয়া উচিত, সন্ত্রাসী হওয়া উচিত। কিভাবে তিনি এই কথা বলতে পারেন একজন ইসলামী স্কলার হয়ে? তার এটা বোঝা উচিত যে তিনি ইসলামের কথা বলেন এবং তিনি প্রতিনিধিত্ব করেন একজন ইসলামের একজন দায়ী হিসাবে, তার কখনোই এটা বলা উচিত নয়। সুতরাং তিনি এটার মাধ্যমে উনি এটা প্রমাণ করলেন যে সত্যিকারভাবে তিনি ইসলামের প্রকৃত শিক্ষা অর্জন করতে পারেননি। এখন আমরা আরেকটা ভিডিও দেখব যেখানে তিনি বলছেন যে সুইসাইড বোম্বিং, অর্থাৎ আত্মঘাতী বোমা হামলা, যেটাকে উনি বলছেন যে বিভিন্ন ওলামায়ে কেরামের কথা বলে বলছেন যে অনেকে এটাকে হারাম বলেছে, কিন্তু একজন আলেমের নাম ধরে তিনি বললেন যিনি এটাকে জায়েজ বলেছে। এবং একটা সিচুয়েশন যখন আপনি কোথাও কোনো কাফির মুশরিককে হত্যা করতে যাচ্ছেন অথবা এমন কোনো সিচুয়েশন আপনি চলে আসলো আপনার সামনে, যখন আপনি এটাকে ব্যবহার করতে পারেন, কখনোই নয়। ইসলাম কখনো সুইসাইড বোম্বিংকে সাপোর্ট করে না, আত্মহত্যাকে সাপোর্ট করে না, আত্মঘাতী বোমা হামলাকে কখনোই সাপোর্ট করে না। আসুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি।
Allah, one of the great scholars of this time, he says that if under normal circumstances it's haram, but if the situation demands, like in Palestine, every day they are being killed and thousands are being killed throughout the year, so it is rather that they have to fight in self-defense, and if they know that they use an attack in which the chances of dying are there, and if they really cause a damage to the opponent, as a last resort, with guidance from a scholar who has not the one individual person gets up in the night and says, okay, fine, I'll go out. So with guidance of the Quran and Sunnah, as a last resort, it can be used. As a last resort, it can be used, and I do agree with Sheikh Salman Auda.
শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের মধ্যে ছিলেন এবং একজন যোদ্ধা মুসলমান, তিনি কাফের মুশরিকদের বিরুদ্ধে সুন্দরভাবে যুদ্ধ পরিচালনা করছিল। কিন্তু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে দেখে সাহাবায়ে কেরামকে বলল, দেখো, তার মরার পরে তার জায়গা হবে জাহান্নামে। সাহাবায়ে কেরামরা আর হয়রান হয়ে গেলেন যে এত বড় যোদ্ধা যে কাফের মুশরিকদের কিভাবে হত্যা করছে, সে কিভাবে জাহান্নামে যেতে পারে, সে তো একজন মুসলমান যোদ্ধা। তখন তারা তালাশ করতে লাগলেন যে কি কারণে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে জাহান্নামী বললেন। দেখতে পেলেন যে যখন সে কাফের এবং মুশরিকদের আঘাতে সে জখম হয়েছে, তার হাত এবং পায়ের মধ্যে কাফের মুশরিকরা যখন আঘাত করেছে, তার সারা শরীর দিয়ে রক্ত ঝরছিল। সেই মুহূর্তে ওই লোক যাকে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামী বলেছিলেন, সেই লোক তার তরবারি দিয়ে তার পেটের মধ্যে ঘাই দিলেন যেন তার কষ্ট কম হয়ে যায়, সে যেন তাড়াতাড়ি মৃত্যুবরণ করে এই কষ্ট থেকে মুক্তি পেতে পারে। সাহাবায়ে কেরাম তখন বুঝে গেলেন যে এই কারণে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই লোককে জাহান্নামী বলেছে, যেহেতু সে আত্মহত্যা করেছে। এত বড় যোদ্ধা হওয়ার পরেও, এত কাফের মুশরিকদেরকে হত্যা করার পরেও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে একমাত্র আত্মহত্যা করার কারণে তাকে জাহান্নামী ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন। তাহলে জাকির নায়েক কিভাবে বলতে পারে যে আত্মঘাতী বোমা হামলা এটাকে ইসলাম সমর্থন করে? কখনোই এটা ইসলামের কথা হতে পারে না।